বাংলাদেশে নির্বাচন বানচালের প্রচেষ্টা চালানো হচ্ছে। আমরা সুষ্ঠু ফলে যারা জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন পেয়েছেন এবং অতি দ্রুত সময়ের মধ্যে আমরা বাকি আসনগুলোতেও মনোনয়ন দিয়ে দিব। আমরা আগামীকাল থেকে মাঠে নামবো। শরীফ ওসমান হাদির আকাঙ্ক্ষা এবং চেতনাকে আমাদের যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা মানুষকে শোনাবো। ফলে নির্বাচন কমিশনের যে বিধিবিধান রয়েছে সেই বিধিবিধানকে মেনেই আপনারা রাস্তায় নামুন, আপনারা নির্বাচনী কার্যক্রম শুরু করুন, প্রস্তুতি শুরু করুন। আমরা দেখিয়ে দিব শেখ শরীফ ওসমান হাদিকে গুলি করা হলো, হাজার হাজার শরীফ ওসমান হাদিরা তার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে জনগণের দরজায় দরজায় যাবে। ফলে এই নির্বাচনকে যতভাবেই চেষ্টা করা হোক না কেন প্রতিহত করার, আমরা সংস্কার, বিচার এবং নির্বাচনের যেই আমাদের দাবি ছিল গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে, সেই দাবি অনুযায়ী আমরা নির্বাচনের দিকে আগাবো এবং জাতীয় নাগরিক পার্টি দ্রুত সময়ের মধ্যেই তার বাকি আসনগুলোতে মনোনয়ন দিয়ে দিবে। আপনারা যারা এখনো জাতীয় নাগরিক পার্টির এই যাত্রায় যুক্ত হতে চান, আপনারা যোগাযোগ করুন। শরীফ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করে যদি মনে করা হয় যে ভয় দেখানো হবে জুলাই যোদ্ধাদের, তারা রাস্তায় নামবে না, তারা নির্বাচনী কাজ করবে না, দেশে নির্বাচন হবে না, তাদেরকে আমাদের দেখিয়ে দিতে হবে আমরা কাউকে ভয় পাই না। শরীফ ওসমান হাদি একটি রিক্সা, একটি ভ্যান করে মুড়িয়ার বাতাসা নিয়ে তার পাঁচজন সহযোদ্ধা নিয়ে একা একা মানুষের কাছে যেত, মসজিদে মসজিদে গিয়ে লিফলেট দিত, তার স্বপ্নের কথা বলতো, তার প্রতিশ্রুতির কথা বলতো। আমরা ঠিক এইভাবে আমরা 5 জন, 10 জন, 20 জন মানুষ নিয়ে, আমাদের লিফলেট নিয়ে, আমাদের প্রতিশ্রুতি নিয়ে আমরা মানুষের কাছে যাব এবং সামনের নির্বাচনে আমরা সংস্কারের পক্ষে, হ্যাঁ ভোটের পক্ষে আমরা জনমত তৈরি করে এই নির্বাচনের মাধ্যমে আমরা যে জুলাই সনদের আমরা যে অর্জন পেয়েছি সেই অর্জনকে আমরা প্রতিষ্ঠা করব এবং আমাদের নতুন সংবিধান এবং গণতান্ত্রিক লড়াইয়ের এই লড়াইকে, এই দাবিকে আমরা এগিয়ে নিয়ে যাব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে যারা আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন এবং আজকের এই আগ্রাসন বিরোধী পদযাত্রায় যারা জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ছাত্র শক্তি, যুব শক্তি, শ্রমিক শক্তি সহ যারা বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতা কর্মীরা এসেছেন, তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। বাংলাদেশের মানুষ, ঢাকা শহরের মানুষ আজকে আমাদের মেসেজটি পেয়েছে। ইনশাল্লাহ সামনের দিনগুলা আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং যারা মিডিয়া কর্মীরা কষ্ট করে আমাদের কাভারেজ করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ইনকিলাব, ইনকিলাব, এনসিপি এনসিপি ৭১-এর শহীদেরা, ২৪-এর শহীদেরা, ৪৭-এর শহীদেরা, ৭১ মরে না, ২৪ হারে না, ইনকলাব ইনকলাব।
এনসিপির আগ্রাসন বিরোধী যে পদযাত্রা, সেটার যে সমাবেশ, সে সমাবেশ এই কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন এনসিপির যে নেতৃবৃন্দ, এর মধ্যে বক্তব্য রাখলেন এনসিপির যে সভাপতি নাহিদ ইসলাম।
হ্যালো, মাইক পাওয়া গেছে মানুষের।